সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 23 জানুয়ারি 2026। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে রয়েছি সে জায়গায়। দেখছেন ভিতরে কিন্তু এই গরুগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু। আর এই পাশে বেশ কিছু গরু দেখছি। এ মমিন ভাই, দাম বললেন নাকি এটা?
কেবল আসলাম, আসে
কেবল আসলেন?
আরে গরু কিনা পারবি না, গরু কিনা মানে আলাদা গরু।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে। জোড়াটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাইয়া কত চাইছিলেন?
75 ভাই, জোড়া হলো 1,45,000।
জোড়া 1,45,000। দেখি দেখি সরো দেখি। 1,45,000 চাওয়া এইটা এবং এইটা। কত কি বলা হলো?
60 ভাঙতে বলছে।
ও একটা, কোনটা প্রথমটা?
এই তো একটা আজকে গরু উঠছে ভাই প্রচুর
প্রচুর গরু। দেখি বাবু সরো তো। 60 ভাঙতে বলা হয়েছে এটা। এই দেখছি বাচ্চাটা অসাধারণ, 5 থেকে 6 মাস বয়স হবে, পার্সেন্টেজটা বেশ ভালো।
পারছে না।
পৃথকভাবে কত দেওয়া যাবে ভাইয়া?
ও ভাই এটা হলো 69 হলে দেওয়া যাবে ভাই।
65?
69।
ও 69, 69 হলে এটা বিক্রি করবে। আর তার পাশেটা ভাইজান?
ভাই ওটা 68 হলে দেওয়া যাবে।
এটা 68,
ও খোকা ভাই
68। আর এগুলা এগুলা এগুলা
এটা কত মাজন? কত? আরে বেচা কিনা 70 ভাঙ্গি।
85 চাওয়া।
হ্যাঁ
এটা কার আপনাদের? ওটা কত কি চাওয়া? 80 চাওয়া। বেচার দাম, বেচার দাম 75। 75 হলে বিক্রি করবেন এইটা। 80,000 চাওয়া দাম। এই দেখছেন গরুটা, 80,000 চাওয়া, 75,000 হলে বিক্রি করতে চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক 6 থেকে 7 মাসের মতো বয়স হবে এটা। বাবাজি আসসালামু আলাইকুম। এত গরু চাচা কোথা থেকে আসছে? গরুই গরু, গরুই গরু। এটার দাম বলা হচ্ছে নাকি? গরুটা কিন্তু অসাধারণ, মোটা চাচা। ও বাহ, কত কত বলা হলো?
তুই কি দাম চালি তাহলে? কি দাম চাল? না 80 দাম চাম তোমার বড়।
এগোটা দাম চলছে, দেখা দেখি চলছে। কত বললেন? 65। বাবাজি কত চাই?
উপরত ভাই এলো উপরত মানে 70 ভাঙে না।
70 ভাঙবে না, 65 বলা হলো।
বাচ্চা একের।
বাচ্চা একের, 70 ভাঙবে না। এটা ছোট।
এই ছোটর জন্য কিনতেছি, প্রবাসী, ওনার বাবা বাইরে থাকে,
ও বাবা পাঠাই দিছে। কোথায় বাসা তোমাদের?
জামালপুর।
একাই আসছে?
না না, ওরা
ও ভাই আসসালামু আলাইকুম। আপনারা জামালপুর থেকে আসছেন? কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
তিনটা কিনছি, আর দুইটা কিনবো।
আর কয়টা কিনবেন? আর দুইটা, পাঁচটা। পাঁচটা হলে শেষ। আচ্ছা আচ্ছা, তাহলে বলা হলো কত? কত বলা হলো?
65।
65 বলা হলো।
ও ভাঙে বেচবে না
ভাঙে বেচবে না। এই জোড়াটা বলা হয়েছিল।
না না, এই জোড়া দেখিনি।
কত বলা হলো জোড়াটা?
এটা হয়তো জাত বাচ্চা, এটা কি বাচ্চা এটা? ভালো করে দেখ বাচ্চা গো। 22।
22। বাবাজি কত চাই?
36 চাইছি বাবা, 1,36,000 চাইছি।
36। 1,36,000 আর 1,22,000।
আকাশ ভাই
কি গো, ভালো আছেন?
বেশি
বাবাজি কত চাইছেন?
105।
105। বললা কত?
80 ভাঙতে বলছি, 80 ভাঙতে বলছি।
কত বললা? 80 ভাঙতে। আচ্ছা মমিন ভাই, বাজারের সার্বিক অবস্থা কি?
আছে ভাই, আমদানিও প্রচুর ভাই, গরু বিক্রি হয়েছে, মানে সব দিকে সেফটি আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে সেফটি আছে। আজকে কতজনের জন্য কিনবেন? কয়জনের জন্য?
আজকে জামালপুর থেকে আছে, আর এক ভাই আছে সিলেট থেকে।
সিলেট থেকে দুইজনের জন্য।
হ্যাঁ, ওনার কিনা হয়নি, এনার 3 পিস কিনছে।
আচ্ছা, এই ধরনের কেউ যদি কালেকশন চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই দাও।
মোবাইল নাম্বার দেন।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা সামনের দিকে চলে যাব। ভাইয়া দেখি দেখি দাম কত? দাম কত?
ভাইয়ার দাম চাচ্ছি 78 ভাই।
78।
হ্যাঁ ভাই,
কাস্টমারে কত বলে?
ভাই 66 67 বলে,
66 67। আর বেচার দাম?
এটার দাম 73 হইলে দিয়ে দেবো।
73 হলে দিয়ে দেবেন। 73 হলে এটা বিক্রি করবে।
কতদিন দেখছেন দেড় দিন
দেখি দেখি ভাইয়া আপনার দুইটা কত দাম ভাই? কত চাওয়া?
1,80,000।
কয়টাই? হ্যাঁ ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনাদেরই কত চাওয়া জোড়াটা ভাইয়া?
হ্যাঁ, তিনটাই আমার। এর জোড়া আপনার কাছে 136
136। 136 চাওয়া।
দাম বলতেছে,
দাম বলতেছে কত ভাই?
22 পর্যন্ত দাম,
22 পর্যন্ত। আর দেওয়া যাবে কত হলে?
25 পার।
25 পার হলে দেওয়া যাবে। 1,25,000 পার হলে দেওয়া যাবে জোড়াটা। এইটা এবং এইটা এক একটা 5-6 মাস কিংবা 7 মাসের মতো বয়স হতে পারে।
পাকড়া একটা আছে,
একটা পাকড়া আছে, এটা কত হলে দেওয়া যায়?
এটা 64 হলে দেওয়া যাবে।
64 হলে এটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
বাচ্চা ভালো, খুব
বাচ্চা ভালো না? হুম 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 ঠিক আছে, ওকে।
নিতে চায়।
এখানে জোড়া বাবাজি, এই জোড়াটার দাম কত? 16। 116। কত কি বলতেছে? হ্যাঁ 5,000। আর বেচা কেনার রেট 10 হলে দেওয়া যাবে। 5 দাম বলে 1,10,000 হলে জোড়াটা বিক্রি করবে। এটা এবং এটা, এটাও কিন্তু 6 থেকে 7 মাসের মতো বয়স হবে। এটা বলা হলো, দেখা দেখি চলছে।
এইটা কত রে খোকা? এই মেয়ে দেন গা। কত এটা ভাই? বেচা দাম
কত চাওয়া? কত কত ভাই?
জোড়া জোড়া বলিনি, একটা একটা করে বলতে হবে। জোড়া চালে ওদের 160 চাওয়া চাওয়া, কিন্তু আমি সিঙ্গেলটা বলছি, মানে এইটা এইটা
160। হ্যাঁ এটা কত বলছো?
এদিকে মানে 65-র মতো
65-এর মতো। শেষ কত চাই?
আছে মোটামুটি। 70 ভাঙে না,
70 ভাঙে না, 65-এর মতো বলা হয়েছে।
কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো, 7 থেকে 8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 7 থেকে 8 মাস।
70 ভাঙাতে চায় না।
চলো।
এটা কি ফ্লেকভি নাকি? দেখে দেখি মাথাটা দেখাও তো।
ফুটবল।
ফুটবল। কত দাম? কত? 115। এখন পর্যন্ত কত উঠছে? 95 অলরেডি উঠছে। বেচার দাম? বেচার দাম
ভালো হয়েছে।
105। 95 পর্যন্ত বলে। হাত পাগুলো মোটা সোটা আছে না? 105 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক, আমরা ambari হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।